এবার বাসায় বসে একটি মাত্র উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন এরকম মজাদার একটি নুডলস। সাধারণত আমরা কোরিয়ান নুডলসগুলোতে এরকমটা দেখে থাকি, আর এটা খেতে এত মজার, বিশ্বাস করেন আপনারা একবার যদি না ট্রাই করেন কখনো এটা বুঝতেই পারবেন না। আর বাসায় যদি গেস্ট আসে, যদি নুডলস বা নাস্তার ব্যবস্থা না থাকে, তাহলে চট করে বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটি। আজকে আমি দেখাবো এত সহজে কিভাবে নুডলস বানানো যায়, মাত্র ঘরে থাকা একটি উপকরণ। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। আপনারা এর পরিবর্তে আটাও ইউজ করতে পারেন। যেই কাপ দিয়ে আমি এক কাপ ময়দা নিয়েছি, সেম কাপ দিয়ে আমি এক কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এবার স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। এটাকে একটু ভালো করে মিক্স করে নিব। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিব একটু একটু করে পানি। পানিটাকে একেবারে ইউজ করা যাবে না, একটু একটু করে এটাকে হালকা করে নাড়তে হবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এটাকে সুন্দর একটি ব্যাটারে পরিণত করছি। দেখতেই পাচ্ছেন অলমোস্ট ডান। এটাকে আমার খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো এক পর্যায়ে দেখবেন এরকম মিক্সড হয়ে গিয়েছে, কোথাও যেন কোনো গুটলি বেঁধে না থাকে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর ঠিক এই পর্যায়ে এটাকে আরও পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে দিতে হবে। এতে করে খুব সফট একটা ব্যাটার তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন অনেক সফট একটা ব্যাটার তৈরি হলো। আর এইটা নুডলস বানানোর জন্য একেবারেই পারফেক্ট ফর্মে আছে। আর এটাকে বানানোর জন্য এখন আমি একটা বোতল নিয়ে নিচ্ছি। আর এরকম একটা সেফটি পিনের সাহায্যে বোতলের মুখটা আমি এরকম করে ফুটিয়ে নিয়েছি। তো প্রথম পর্যায়ে একটু ছিদ্র করে নিয়েছি, যদিও এরপরে আমার আরেকটু বড় করে ছিদ্র করা লাগছে। বেটারটাকে আমি বোতলে ভরে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে আমি সামান্য তেল ব্রাশ করে নিলাম। এরপর আমি বোতল দিয়ে নুডলসের শেপ করে নিচ্ছি। এখানে যদি চাপটা একই রকম থাকে তাহলে এরকম পারফেক্টলি পড়বে। দেখতেই পাচ্ছেন দর্শক, ঠিক এইভাবে আমি নুডলসগুলোকে বানিয়ে নিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন।
তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক।
এটা জাস্ট দুই থেকে তিন মিনিটের মধ্যেই হয়ে যায়। এই তো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। সেমভাবে আমি আবার বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ করে বানিয়ে নিতে পারেন। একে একে আমি এভাবে সবগুলো নুডলস বানিয়ে নিচ্ছি। আমি আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি সবগুলোকে এভাবে তুলে নিচ্ছি। এই তো দেখুন আমার নুডলস বানানো একেবারেই শেষ। আর এটাকে আপনারা এমনিতেও খেতে পারবেন। আর এটাকে আপনারা নর্মাল ফ্রিজের মধ্যে প্রায় এক সপ্তাহের মতো সংগ্রহ করে রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন দর্শক, নুডলসগুলো কতটা সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে এই নুডলসটা রান্না করে দেখাবো, আর দেখতেই পারবেন তখন এটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় যদি মেহমান আসে আর যদি আপনাদের বাসায় নুডলস না থাকে, আপনার ইনস্ট্যান্ট এই নুডলসটা বানিয়ে নিতে পারেন। নুডলস বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ আর ধনেপাতা নিয়ে নিয়েছি। তো একটা প্যানে আমি তেল নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ। এখন সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি দিয়েছি, ভালো করে এটাকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিব টমেটো কুচি। যেহেতু আমি ডিম অত একটা পছন্দ করি না, সেজন্য আমি এখানে নুডলসে কখনই ডিমটা ইউজ করি না। ডিম ছাড়াই আমার কাছে নুডলসটা খেতে অনেক বেশি মজার লাগে। আপনারা যদি চান এই পর্যায়ে ডিম ইউজ করতে পারেন, বাট আমি এখানে ডিম ছাড়াই রান্না করব। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সয়া সস, আর এখানে একটু টমেটো সস আমি ইউজ করছি। সবগুলোকে একত্রে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটাকে একটু কুক করে নিচ্ছি।
এই পর্যায়ে এখানে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলোকে মশলার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। নুডলসটাকে আমি এখানে প্রায় পাঁচ মিনিটের মতো কুক করে নিব। নুডলস রান্না একেবারেই শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। আর দেখুন এইটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর বিশ্বাস করেন, এটা যদি আপনারা মুখে নেন আপনারা বুঝতেই পারবেন না আপনারা রেস্টুরেন্টে খাচ্ছেন নাকি বাসায় নুডলস খাচ্ছেন। আর দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে। আমার কাছে তো একেবারে কোরিয়ান নুডলস লেগেছে। আর এখানে যদি আপনারা নাগা সসটা ইউজ করেন তাহলে তো আপনারা বুঝতেই পারবেন এটা কতটা বেশি টেস্টি হবে। যারা আমার মতো ঝাল লাভার অবশ্যই এখানে নাগা সসটা দেওয়ার ট্রাই করবেন। নেক্সট টাইম আমি অবশ্যই নাগা সস দিয়ে আপনাদেরকে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। এই নুডলসটা কিন্তু আপনারা রামেন হিসেবেও খেতে পারেন। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।